হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to back my channel. কাঁচা আমের সিজন চলে যাচ্ছে আর আমরা এখনও যারা কাঁচা আমের আচার তৈরি করতে পারিনি তারা অবশ্যই আমার এই আচারের রেসিপিটা ফলো করে আচার তৈরি করে ফেলবে খুবই সহজে। এটা আমি মিষ্টি আচার তৈরি করে ফেলেছি। এবার দেখো কিভাবে তৈরি করলাম। চলে এলাম আম গাছের নিচে। গাছে থোকা থোকা আম রয়েছে, এখান থেকে আমি আমার প্রয়োজন মতো আম সংগ্রহ করে নিচ্ছি। অনেক আম হয়েছে গাছে। আম যেহেতু এখন পাকা ধরে গেছে তাই কাঁচা আমটা পাওয়া মুশকিল। আমি তাও এখানে আম পেড়ে নিয়েছি। এবারে আমগুলো একটা পাত্রে তুলে নিলাম। আমার প্রয়োজন মতো আম আমি পেড়ে নেব গাছ থেকে। বাজারে এখন কাঁচা আম প্রায় শেষের দিকে, পাকা আমের সিজন চলে এসছে। তাই যে আপুরা এখনও আমের আচার তৈরি করনি, আমার এই পেজটা ফলো করলে খুব সহজেই আমের এই মিষ্টি আচারটা তৈরি করতে পারবে। এখানে আমি আমগুলো পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আমগুলো পানি দিয়ে ধুয়ে আমি একটা পাত্রে তুলে নিলাম। সবগুলো আম একে একে ধুয়ে নিয়েছি। এবারে এগুলো আমি খোসা ছাড়িয়ে নিব। খোসা ছাড়িয়ে আমি একটা বড় পাত্রে পানিতে ভিজিয়ে রেখেছি। এই আমগুলো আমি কাটার পরে আর ধুবো না, পিস পিস করে কাটার পরে আর কিন্তু পানি দিয়ে ধোয়া হবে না। তাই আমি এখানে এই যে দেখো পানিটা কিন্তু কালো হয়ে গেছে আমের কষে। আমি খোসা ছাড়িয়ে আমগুলো পানিতে ভিজিয়ে রেখেছিলাম, আমের কষগুলো বেরিয়ে গিয়েছে। এবার আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এবার আমি পানি থেকে আমগুলো তুলে নেব। অবশ্যই আম খোসা ছাড়িয়ে ধুবে, পিস করার পর আর ধুবে না, তাহলে আম থেকে পানি ছেড়ে দিবে। দেখো আমগুলো কিন্তু একদম শুকনো শুকনো হয়েছে। এইভাবে করে পিস পিস করে কেটে নিতে হবে। খোসা ছাড়ানোর পর ধুয়ে কাটলে কিন্তু আর আম থেকে পানি ছাড়ে না, আর কাটার পরে যদি আমরা ধুই তাহলে পানি ছেড়ে দেবে। এখানে আমি দিয়েছি সরিষা বাটা, আর এর সাথে আমি সরিষার সাথে আমি দিয়ে দিয়েছিলাম 2 কোয়া রসুন, 1 চা চামচ সরিষার তেল আর কাঁচামরিচ দিয়ে আমি এটা ম্যারিনেট করে নিয়েছিলাম। এবার আমি এগুলো দিয়ে দিলাম, হলুদের ফাঁকি দিয়ে দিলাম। এবার আমি এগুলো মেখে রোদ খাওয়াবো। ভালো করে মেখে দিতে হবে। এখানে কিন্তু লবণ দেওয়া যাবে না, লবণ দিলে কিন্তু আম থেকে প্রচুর পরিমাণে পানি বের হবে, তখন আম নরম হয়ে যাবে রোদের তাপে। এবার আমি এগুলো রোদে দিয়ে দিব। আমি ছাদে নিয়ে আসলাম, ছাদে প্রচণ্ড রোদ উঠেছে, তাই আমি এটা একটা বড় পাত্রে ছড়িয়ে রোদে দিয়ে দিব। আমি এটা 2 দিনের মতো রোদ খাওয়াবো। খুব কড়া রোদে আমি এটা 2 দিনের মতো রোদ খাইয়ে নিয়েছি। 2 দিন পর এই যে আমের অবস্থা, একদম চেপে গেছে আম।
আম চেপে এরকম হয়ে গিয়েছে। এবার এটা আচার বানানোর জন্য প্রস্তুত। আমি একটি পাত্রে দিয়ে দেব শুকনো মরিচ। শুকনো মরিচটা হালকা একটু ভেজে এর মধ্যে দিয়ে দিব পাঁচফোড়ন। আচারের যে মশলাটা থাকে 5 রকমের মশলা একসাথে, ওইটাকে পাঁচফোড়ন বলা হয়। বাজারে নানান রকম ব্র্যান্ডের পাঁচফোড়ন মশলা পাওয়া যায়। এবারে আমি এগুলো একসাথে ভেজে নেব। যখন এই পাঁচফোড়ন মশলাটা ছিটতে শুরু করবে তখন নামিয়ে নেবেন। বেশি ভাজলে কিন্তু এতে যে মেথি আর সরিষা আছে তা পুড়ে গেলে তিতা লাগবে। এবারে এগুলো আমি ফাঁকি করে নেব। এরকমভাবে ফাঁকি করে নেবেন, এত বেশি মিহি করার প্রয়োজন নেই। এবার আমি পাত্রে 1.5 লিটারের মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গিয়েছে। এবারে এতে আমি গোটা মশলা দিয়ে দিব। গোটা মশলা দিয়ে গোটা মশলাটা ভেজে নিব। এবারে এতে আমি শুকনো মরিচ দিয়ে দিব। গোটা শুকনো মরিচের ফোড়ন দিয়ে দিব। শুকনো মরিচটা আমি হালকা ভেজে নিব। দেখুন তেল কিন্তু ফুটতে শুরু করেছে। তেলটা কিন্তু ভালো করে জাল করে তারপরে এতে আম অ্যাড করতে হবে। এবারে আমি এতে দিয়ে দেব রসুন। তেল ভালো করে গরম হয়ে গিয়েছে, ফুটে উঠেছে। এবারে আমি এতে রসুন দিয়ে দেব। রসুন দিয়ে তেলটা ভালো করে ফুটিয়ে নিব। এইভাবে করে থেতো করা রসুন দিতে হবে, একেবারে মিহি বাটাও না, আবার আস্ত আস্তও না। এরকম গোটা রসুন দিলে কিন্তু স্মেল ভালো হবে না। এরকম থেতো করা রসুন দিতে হবে। রসুন দেওয়ার পরে কিন্তু তেলটা উপরে উঠে আসবে, ফেনা ফেনা হয়ে সরিষার তেল উপরে উঠে আসে। আর এই অবস্থায় কিন্তু চুলার আঁচ একদম কমিয়ে দিতে হবে, তা না হলে এইরকম ফেনা ফেনা হয়ে তেল কিন্তু সবই উতলে পড়ে যাবে। এবার আমি এতে হাফ টিস্পুনের মতো হলুদের ফাঁকি দিয়ে দিলাম। হলুদের ফাঁকি দেওয়াতে কিন্তু আচারের কালারটা খুবই ভালো আসবে। এবার এটা ভালো করে তেলের সাথে মিশিয়ে দিলাম। তেলটা কিন্তু ভালো করে জাল করা হয়ে গিয়েছে আর কালারটা দেখুন খুব সুন্দর একটা কালার হয়েছে। এবারে আমি এতে আমগুলো দিয়ে দিব। আর এই অবস্থায় কিন্তু চুলার আঁচ মিডিয়াম রাখতে হবে। আম দিয়ে আমি নেড়ে চেড়ে তেলের মধ্যে 10-15 মিনিটের মতো ভেজে নিব। আমগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে।
যারা আচার খেতে খুবই ভালোবাসো তারা এইভাবে করে আচার তৈরি খাবে, আর যারা মিষ্টি আচার ভালোবাসো তাদের সাথে তো কোনো কথাই নেই। মিষ্টি আচার এভাবে তৈরি করলে কিন্তু তোমরা সারা বছর সংরক্ষণ করে খেতে পারবে। ফ্রিজে রাখা ছাড়াও কিন্তু এই আচার নষ্ট হয় না। আমি যে পদ্ধতিতে আচার তৈরি করছি অবশ্যই এভাবেই আচার তৈরি করবে, তাহলে কিন্তু ফ্রিজ ছাড়া বাহিরে কাচের জারে বন্দি করে তোমরা সারা বছরই আচারটা খেতে পারবে। আর সেম একই পদ্ধতি ফলো করে কিন্তু তোমরা ঝাল আচারটাও তৈরি করতে পারো, শুধুমাত্র মিষ্টিটা স্কিপ করে দিলেই হবে। এবার আমি এতে দিয়ে দিয়েছি সামান্য কিছু লবণ। আমি এটা মিক্স করে নিচ্ছি। সেম একই পদ্ধতিতে তোমরা ঝাল আচারটাও তৈরি করে খাবে, দেখবে খুবই ভালো লাগবে। শুধু মিষ্টিটা অ্যাড করবে না। এবার কিন্তু তেল ভালো করে ফুটে উঠেছে আর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি গুড়। অনেকে চিনি দিয়ে আচার বানায়, আমি গুড় দিয়ে বানাই। গুড় দিয়ে বানালে কিন্তু আচারের রং সুন্দর হয়, কালার হয় ভালো। আর চিনি দিয়ে এরকম কালার করতে গেলে কিন্তু অনেক সময় দেখা যায় চিনি পোড়া লেগে যায়, তখন আচার তিতো হয়ে যায়, খেতে ভালো লাগে না। আর গুড় দিয়ে তৈরি করলে কিন্তু এমনিতেই ভালো কালার হয়। এবার একটা খুন্তি দিয়ে নেড়ে চেড়ে গুড়টা তেলের সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে, যাতে করে তাড়াতাড়ি গলে যায়। দেখো এখানে কিন্তু গুড়টা পুরোপুরি গলে গিয়েছে। এই যে এবারে এই গুড় আঠালো হওয়া পর্যন্ত একদম লো হিটে আচারটা রান্না করতে হবে। আর অবশ্যই আচারের মাঝ বরাবর নাড়া দিতে হবে, যেহেতু এতে গুড় এড করেছি তাই পোড়া লেগে যাওয়ার চান্স খুবই বেশি। এভাবে করে মাঝে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নাড়া দিয়ে দিতে হবে। এবারে দেখো তেল কিন্তু খুবই ফুটে উঠেছে আর আম কিন্তু ভেঙে যায়নি, আম কিন্তু গোটা গোটাই আছে। এভাবে করে আচার বানালে কিন্তু দেখতেও ভালো লাগে। এবার আমি এতে দিয়ে দেব সিরকা, বা যেটাকে আমরা ভিনেগার বলি। হাফ কাপের মতো ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগার দিলে কিন্তু আচার নষ্ট হয় না, তাই ভিনেগারটা অবশ্যই দিবে। ভিনেগার দিয়ে আচার তৈরি করলে এ আচার তুমি সারা বছর সংরক্ষণ করে খেতে পারবে, ফ্রিজে রাখার কোনো প্রয়োজন হবে না। এবারে ভালো করে মিশিয়ে আরও 10 মিনিটের মতো জাল করে নিতে হবে। দেখো এই যে গাঢ় গাঢ় হয়ে গিয়েছে কিছুটা।
এবারে এতে ভাজা মশলা দিয়ে দিতে হবে, যেটা আমি ফাঁকি করে রেখেছিলাম। ভাজা মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। সম্পূর্ণ আচারের মধ্যে মশলাটা ভালো করে মিশিয়ে দিতে হবে। আর এই আচারটা কিন্তু অবশ্যই এরকম ডুবো তেলেই করতে হবে। আচারটা তৈরি করার পর যদি তোমরা এটা রোদে দাও তাহলে কিন্তু খেতে আরও ভালো লাগবে আর আরও ভালো থাকবে। কাচের জারে সংরক্ষণ করে রোদে শুকালে আচার কিন্তু ভালো থাকে আরও বেশি। আর এখানে আমি লাস্ট পর্যায়ে আমি জিরা ফাঁকি দিয়ে দিয়েছি, ভাজা জিরা ফাঁকি। এটা তোমাদের ইচ্ছে হলে দেবে, ইচ্ছে না হলে নাও দিতে পারো, এটা অপশনাল। দেখো আমার আচার কিন্তু একেবারেই প্রস্তুত হয়ে গিয়েছে। এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হলে কাচের বয়মে সংরক্ষণ করে রাখবো। আর তোমরা এভাবে অবশ্যই আচার তৈরি করে খাবে। আর কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবে। এই যে দেখো আচারটা কিন্তু একবারে ঠান্ডা হয়ে গিয়েছে। দেখেছো কত সুন্দর একটা কালার হয়েছে আচারে। আর এখানে আমি একটা বড় একটা কাচের জার রোদে শুকিয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু কাচের জারগুলো রোদে ভালো করে শুকিয়ে আচার সংরক্ষণ করবে। এবারে আমি আচারগুলো এর মধ্যে দিয়ে দেব। একটা চামচ দিয়ে আমি আচারগুলো এই কাচের জারের ভেতরে দিয়ে দিব। দেখো আচারটা কীরকম আঠালো আঠালো হয়েছে। অবশ্যই তোমরা এরকমভাবে আচার তৈরি করবে। আর পরবর্তীতে আমি তোমাদের সাথে আর অনেক আচারের ভিডিও শেয়ার করব, সেগুলো দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখবে। এভাবে সমস্ত আচার আমি এই বয়মের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ঢাকনাটা ভালো করে দিয়ে রাখতে হবে। আর এটা মাঝে মধ্যে রোদে শুকালে আচার আরও বেশি ভালো থাকবে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। আল্লাহ হাফেজ।